পশ্চিমবঙ্গ সরকারের সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তরের অধীনস্থ WBMDFC-র উদ্যোগে কলকাতায় অবস্থিত M S M E Central Tool Room and Training সেন্টারে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু সম্প্রদায়ের যুবক যুবতীদের সম্পূর্ণ বিনামূল্যে বিভিন্ন কোর্সে প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থানের সুবর্ণ সুযোগ। সিটিটিসি কলকাতা পূর্ব ভারতের এক প্রসিদ্ধ কারিগরি শিক্ষা কেন্দ্র। এখানে বিভিন্ন ধরনের টেকনিক্যাল কোর্স করানো হয়, যার মধ্যে অন্যতম টেকনিশিয়ান অডিও ভিডিও। এই কোর্সে প্রশিক্ষণ নিতে ইচ্ছুক শিক্ষার্থীর বয়স হতে হবে সতেরো থেকে পঁচিশ বছরের মধ্যে। এই কোর্সে আবেদনের শেষ তারিখ দশই জুলাই দু। এই কোর্সের সময়কাল হল পাঁচ মাস। এই কোর্সের আবেদনকারীর যোগ্যতা হতে হবে উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পাশ অথবা যে কোনো বিষয়ে টু ইয়ার্স আইটিআই বা স্নাতক পাশ। এনসিভিইটি অনুমোদিত এই কোর্সের যোগ্যতা অর্জনের পর শিক্ষার্থীরা হাতে কলমে আধুনিক প্রযুক্তির দ্বারা দক্ষতার সাথে বিভিন্ন পদ্ধতি নির্বাচন করে নানা ধরনের ইলেকট্রনিক্স আইটেম বা উপাদান সমূহ, যেমন four K T V, Q L E D, L E D, L C D T V, plasma T V, Blu ray player, sound bar, D V D, home theatre ইত্যাদি উপকরণের repairing, servicing, assembling, disassembling, installation ও ডেমোলেস্টেশনের কাজ করতে সক্ষম হয়। এই কোর্স শেষে সফল শিক্ষার্থীদের জন্য ইলেকট্রনিক সার্ভিস সেন্টার বা ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট ইত্যাদি শিল্পে কর্মসংস্থানের সুযোগ লাভ অথবা স্বাধীনভাবে নিজস্ব ব্যবসা শুরু করার সুযোগ রয়েছে।